নিবে 4950, আপনার রুমের পাশে আরেকজন নেবে 4250, সুযোগ নাই, কোনো সুযোগ নাই।
ভিডিও করতেছি, আমি একটা ভিডিও বানাবো, সুন্দর দেখে একটা ভিডিও বানাবো, আমার চ্যানেলে আপলোড করবো, বেশি করবো না।
এখান থেকে এরকম করার কোনো সুযোগ নেই।
দেখি কোনো ইফেক্ট পড়ে কি না, এদের ওয়েবসাইটে দেখি ইফেক্ট পড়ে কি না।
এটা হলো ক্লিয়ার কথা, এটা হলো ক্লিয়ার কথা।
চেষ্টা তো করতে পারি, ক্ষতি তো নাই।
আপনার ডিসকাউন্ট যদি থাকে ডিসকাউন্ট পাবেন।
আমি যেটা ফেস হয়েছি এইটাই আমি বললাম, নাকি মিথ্যা কথা তো বলবো না।
আর যেটা সমস্যা হলো অনলাইন একটা প্রাইস, শোরুম একটা প্রাইস, এটা কোম্পানির ব্যবসা।
তারও কম থাকবো, অনলাইনে তো আরো বেশি।
না না, এটা তো আপনাকে তো যখন সেল করছি তখন আপনাকে বলে দিচ্ছি এটা 4950 টাকা, আপনি স্যাটিসফাই হলে নেবেন, নয়তো বা নেবেন না, শেষ।
হুম,
এগুলো কথা।
ঠিক আছে।
তবে আপনার যে অভিযোগ এটা
সেইটা শোনেন শোনেন, সেটা আমাকে, আমি যখন এখানে ম্যাডাম ছিল আমি তাকে জিজ্ঞেস করলাম কোনো ডিসকাউন্ট আছে কিনা, সে আমাকে বলতে পারতো যে অনলাইনে কিন্তু ডিসকাউন্ট আছে, এখানে নাই। সেটা আমাকে ক্লিয়ার কেন করে নাই?
এটা আমার নো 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 নো, এটা আমরা কেন বলবো?
সেটা আমাকে ক্লিয়ার কেন করে নাই?
নো স্যার, আপনি ভিডিও করতেছেন যে এটা কি আমার পারমিশন নিয়ে করছেন ভিডিওটা?
না না, এইটা আপনার, এটা কেন কথা হইলো? এটা কেন, এটা কোনো কথা হইলো? আপনার পারমিশন ছাড়া কেন করবো আমি? আপনার পারমিশন নিলে কি আপনি আমাকে ভিডিও করতে দেন? কেন কেন পারমিশন নেব?
অবশ্যই নিতে হবে স্যার, এটা আমার অফিসিয়াল শোরুম, আমার আপনার পার্সোনালিটি আপনার কাছে, আপনার ইউটিউব চ্যানেল আপনার কাছে,
এটা আপনার অফিসিয়াল শোরুম, আপনার অফিসিয়াল শোরুম, আপনি ফল্ট কেন করতেছেন? আপনি ফল্ট কেন করতেছেন? আপনি ফল্ট কেন করতেছেন?
কিন্তু এটা ডেডলাইন কিন্তু
আপনার ইউটিউব চ্যানেল আপনার কাছে, আপনি যে আমার সাথে ভিডিও করতেছেন, নো নো নো, আপনি কিন্তু একজন ম্যাচিউরড মানুষ, কিন্তু কথাগুলো আনমেচিউরড কথা বলতেছেন আপনি, এটা কিন্তু আপনার যায় না স্যার।
সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে। আমি আমি আমার ফেস আমি করতেছি, সেটা আমি করবো না? আমি ম্যাচিউরড মানুষই তো।
ভিডিও করতেছেন কেন?
হুম, এটা আমি আমার ফেস, আমার যেই, আমি যেটুকু কাজ ফেস করছি আমি সেটুকু।
ভিডিও করতেছেন কেন? কি ফেস করছেন? আপনাকে আমি বোঝাইলাম, তারপর আপনি বুঝেন না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি না নিলে আপনি অনলাইনে অর্ডার করেন, সমস্যা নাই। কিন্তু আপনি হঠাৎ করে ভিডিও কেন করতেছেন?
সে ঠিক আছে। আরে ভাই, আমি তো আপনি আগেই বলছি না, আমি তো আগেই বলছি যে আমি এটা করবো।
আর আপনি ভিডিও অফ করেন।
আপনারা কখন বলছেন না এটা করতে পারবেন না? বলছেন আমাকে?
আপনি অনলাইনে হচ্ছে, অনলাইনে আপনি আপনি আমার কথা শুনেন, আপনি আমার কথা শুনেন, আপনি আমার কথাটা শুনেন,
আমাকে বলছেন না? আমাকে বলছেন কি না যে আমি এটা করবো, আমি ভিডিও করবো বলছি? বলার পরে আপনি বলছেন যে না করতে পারবেন না বা করবেন না, এরকম কিছু বলছেন? বলেন নাই। আমাকে অফ করেন নাই বিধায় আমি অন হয়েছি, তাই না?
আপনি আমার কথা বুঝতেছেন না কেন?
হ্যাঁ হ্যাঁ বলেন।
আপনি অনলাইনে বিভিন্ন রকম প্রাইস থাকে, অনলাইনের সঙ্গে ফিজিক্যালি প্রাইস কখনো মিল থাকে না।
হ্যাঁ হ্যাঁ
আপনি জিনিসটা বুঝেন না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিজিক্যালি কোনো প্রাইস মিল থাকে না।
না না, কখনো মিল থাকে না।
দেখ, ফিজিক্যালি আসলে ফিজিক্যালি আরও কম থাকবে, আরও ডিসকাউন্ট থাকবে।
বোকা নাকি আপনি? আপনি বোকা?
না, আমি তো বোকা ভাই, আমাকে তো আপনি বুঝাবেন না।
ফিজিক্যালি আপনি কম থাকবে কিভাবে?
আমার পয়েন্টটা কোথায়? আমি যখন কালকে কিনছি, আমার কথাটা আপনি বুঝেন, আমার কথাটা আপনি বুঝেন।
ফিজিক্যালি কম থাকবে আপনি? আপনি 10 জন মানুষকে জিজ্ঞেস করেন, এই যে ওর কথা জিজ্ঞেস করেন।
আমি তো 10 জনকে জিজ্ঞেস করতেছি, আমার কথাটা আপনি বুঝেন, আপনি আমাকে বুঝান একটু। আমি আপনাকে জিজ্ঞেস করলাম, আপনার কাছে শোরুম, আপনি জিজ্ঞেস করলাম যে ভাই এইটা কোনো, এইটা কেন?
আর ফিজিক্যাল কেন কম থাকবে আপনার?
এই ভাই আমার সময় নষ্ট হচ্ছে। আমি বলি, আপনি যখন একটা জিনিস কিনতে আসছেন, আপনি অনলাইন অফলাইন দেখে আসবেন না,
জি বলেন। হ্যাঁ হ্যাঁ, অনলাইন
সিবিটির ফোন
এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে।
অফলাইন, না ঠিক আছে, অনলাইন অফলাইন দেখে আসবো।
কারণ আপনি যখন স্মার্ট ব্যবহার করেন, আপনি যখন ইউটিউবার, আপনাকে তখন উচিত ছিল যে আমি অফলাইনে দেখি কত আছে, অনলাইনে কত আছে, এটা দেখে তারপরে আপনি জাস্টিফাই করতেন।
হ্যাঁ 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 হ্যাঁ, না না বললাম, সেটা তো বললাম যে এটা আমার ভুল, আমি তো এটা বললাম যে আমার ভুল, আমি অনলাইন দেখি নাই, কিন্তু সেটা তো আমি তাকে জিজ্ঞেস করছি, জিজ্ঞেস না করতাম যে আপনাদের কোনো ডিসকাউন্ট চলতেছে কিনা, বলছে না কোনো ডিসকাউন্ট চলতেছে না।
যেহেতু আপনার ভুল, না না না, সে সে তো অফলাইনে বেচতেছে, সে তো
তাহলে অনলাইনে যখন ঢুকে দেখলাম যে কোনো ডিসকাউন্ট নাই।
বুঝলাম না, আবার ভিডিও করতেছে।
অফলাইনে বেচতেছে, সে অনলাইনে খবর কেমনে বলবো? সে তো অফলাইনে বিক্রি করতেছে, সে অনলাইনে খবর কেমনে বলবো?
হ্যাঁ, না না, তাদেরই তো ওয়েবসাইট, অন্য কারো না, অন্য কারো না, অন্য কারো না, অন্য কারো না তো,
না না, ওয়েবসাইট যতই হোক, ওয়েবসাইট যতই হোক, আমার একটা পেজ আছে, আমি সিরাজগঞ্জ স্টোর, আমার একটা পেজ আছে, আমি সিরাজগঞ্জ স্টোর।
এটা তো তাদেরই।
এখন আমি যদি আমার দোকানের জিনিসও যদি আমি ওই পেজেই বলি যে আমার পেজের যে রেট, আমার সিরাজগঞ্জ স্টোরের একই রেট হবে না তো? অনলাইনে একটা, অফলাইনে আর একটা।
অনলাইনে একটা অফলাইনে একটা উল্টা পাল্টা কথা।
আর সেটা ঠিক আছে, আমার কথাটাও আপনি একটু বুঝেন।
সে একজন সেলার, সেলসম্যান, সে তো তখন
আমি সে সেলসম্যান ঠিক আছে, কিন্তু সে তো সব কিছু ক্লিয়ার করবে। আমি যদি জিজ্ঞেস না করতাম,
যেহেতু আপনি স্বীকার হয়েছেন যে আপনার ভুলটা আগে হয়েছে, আর কিছু করার নাই।
আমি তো আমার ভুলটা স্বীকার করতেছি, দেন আমি তার ভুলটাও তো আপনার ধরতে হবে, তার ভুলটা তার ধরতে হবে না, সে তো তার ভুলটা স্বীকার করতেছে না।
না না, এটা যেহেতু আপনার ভুল যেহেতু আপনি স্বীকারই করে ফেলাইছেন, তাহলে আপনি ভুলটা আগে করবেন।
আমি তো আমার ভুল, সে তো তার ভুল স্বীকার করবে।
না, আপনি ভুলটা আগে, কারণ আপনি অফলাইন অনলাইন আপনি আগে জাস্টিফাই করবেন।
আরে বাবা, আমি কি আমার এখানে কাস্টমার আসবে, আমি বলবো যে অনলাইন ডিসকাউন্ট, আপনি চলে যান।
তাহলে
অনলাইন আপনি এরকম কথা বলতেছেন কেন?
না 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 না, আমি আপনার বলার দরকার নাই, আপনার বলার দরকার, আমি জিজ্ঞেস করছি, আমি জিজ্ঞেস করছি যে আপনাদের কোনো ডিসকাউন্ট চলতেছে কিনা, বলতেছে না কোনো ডিসকাউন্ট চলতেছে না।
কি জিজ্ঞেস করছেন? আমাদের শোরুমে কোনো ডিসকাউন্ট চলে না, শোরুমে কোনো ডিসকাউন্ট নাই।
সে যদি না জানে, সে যদি না, সে অফলাইনও করবে
আমার তো এই এসিতে 25% ডিসকাউন্ট, আপনার অনলাইনে 25% দিচ্ছে, তো শোরুমের ডিসকাউন্ট থাকলে আপনার অফলাইনে ডিসকাউন্ট অনলাইন ডিসকাউন্ট
ভাই
না, না, একজন অফলাইন
ম্যাচ করবে নাকি?
অফলাইন অনলাইন না, সেটা তো আমাকে বলবে।
ওদের বিজনেস, আপনি আমার বিজনেস সম্পর্কে জানেন, আপনার বিজনেস সম্পর্কে জানেন, আমাদের একই বিজনেস 10 জন বিজনেস করে।
না, আপনি তো জানেন।
আচ্ছা আমি।